2025 সালে এই আগস্ট মাসে এই তিন রাশির ভাগ্য সোনার মতো চকচক করে উঠবে। বিশেষ করে এই তিন রাশির বিশেষ আপনার বিরাট বিশেষ রাজযোগে তাদের বিরাট উন্নতি, তাদের নতুন চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য, অবিবাহিতের বিবাহ শাদী, তাদের বিষয় সম্পত্তি, গাড়ি বাড়ি ক্রয় এবং বিদেশে যাত্রা সহ তাদের মনের ইচ্ছা শক্তি পূরণ হতে চলছে। আপনার এই আগস্ট মাসে আপনার তাদের জীবনে এই আগস্টের আপনি কাল আপনার থেকেই এই আগস্ট মাসে এই তিন রাশির জীবনে রাজেশ্বর মানে রাজেশ্বর মহারাজযোগের প্রভাব কিন্তু তাদের পড়বে। কারণ আপনার জ্যোতিষ পণ্ডিতগণ বলেছেন এই আগস্ট অর্থাৎ শ্রাবণ মাস অত্যন্ত রাশি গ্রহ নক্ষত্রের জন্য গুরুত্বপূর্ণ বহন করে নিয়ে আসবে এবং এই সময় অনেক খারাপ রাশিও ফলাফল অনেক সময় যতটা খারাপ করার কথা ততটা খারাপ করবে না। আবার অনেক অনেক যে রাশি অনেকটাই ভালো করার কথা কিন্তু সে ততটা ভালো না পেয়ে আংশিকও যে পাবে না সে কথাও নয়। এবং জ্যোতিষ পণ্ডিতগণ বারবার বলেছে এই সময় এই কাল থেকে এই তিন রাশির ভাগ্য চকচক চকচক করে উঠবে, কারণ তারা বিশেষ রাজযোগে তারা কিন্তু ভোগ করবে এবং এই রাজযোগটা রাজেশ্বর রাজযোগে তারা পতিত হবে। এই রাজেশ্বর রাজযোগের মানে আপনার রাজেশ্বর রাজযোগের কারণে তাদের ভাগ্য উন্নতি, যশ ভাগ্য উন্নতি, খ্যাতি উন্নতি এবং তাদের মানে একটা মহাভাগ্যের দিকে তারা কিন্তু ধাবিত হবে এবং তাদের বিয়ে শাদী ভাগ্যও কিন্তু যোগ হবে। এই যোগের কারণে তাদের জীবনে অনেক পরিবর্তনও সাধিত হতে চলছে। কি পরিবর্তনটা? যেমন আপনার 30শে আগস্ট, আগামী 30শে আগস্ট বুধের চালে তৈরি হবে এই রাজেশ্বর যোগ, যার প্রভাবে কপাল খুলবে এই তিন রাশি, তাদের ভাগ্য চকচক করে উঠবে। যেখানে যা হাত দেবে তারা সফলতার দিকে ধাবিত হবে। তারা ছাইতে হাত দিলে সোনায় পরিণত হয়ে যাবে। সুভাগ্য সুসাফল্যতা তারা কিন্তু উপচে পড়বে। তাদের সোনা গয়না টাকা পয়সা মনের ইচ্ছা শক্তি সব পূরণ হয়ে যাবে এবং তাদের শত্রু নাশ তাদের কিন্তু হবে। যেমন আপনার বিশেষ করে আপনার মানে আপনার মীন রাশি জাতকদের প্রেমে প্রত্যাশিত একটা উদ্ভাবনী আপনার অগ্রগতির দিকে সে ধাবিত হবে মীন রাশি। এবং আত্মীয়দের সাহস, আত্মীয়রা তার সাহায্য সহযোগিতা করার কারণে তার মানসিক শক্তি দৃঢ়তা আপনার পাবে মীন রাশি জাতক ও জাতিকাগণ। বড় ধরনের একটা সমস্যার সমাধান করে মীন রাশি জাতক ও জাতিকাগণ একটা চমৎকার জায়গায় অবস্থান করবে সামাজিকভাবে এবং বোঝাপড়া এবং সহযোগিতার উপর উপর জোর আপনার কিন্তু বৃদ্ধির দিকে ধাবিত হবে। সময়ের সঙ্গে সঙ্গে আপনার মানে ক্ষমতাও বৃদ্ধি পাবে, শ্রদ্ধাও বৃদ্ধি পাবে এবং মানুষের শ্রদ্ধা আনুগত্যটাও আপনি এই মীন রাশির জাতক ও জাতিকাগণ পাবে। ব্যবসায়িক একটা আলাপ আলোচনাটা তার সফলতা দিকে ধাবিত হবে। আকস্মিকতা, অর্থভাগ্য এবং ল্যান্ড প্রপার্টি, আপনি পৈতৃক একটা ব্যবসাও আপনার হস্তগত হওয়ার ক্ষেত্র আপনার সফলতা পাবেন। রাজনৈতিক ক্ষেত্র আপনি দারুণ একটা পজিশনে অবস্থিত হওয়া মীন রাশির জাতক ও জাতিকাগণ কিন্তু দারুণ একটা অবস্থানের মধ্য দিয়ে সে কিন্তু ধাবিত হবে। যেমন আপনার কুম্ভ রাশি, এই কুম্ভ রাশি আপনার দেখা যাবে আর সবাই সহযোগিতা আপনি পাবেন এবং বড় ধরনের একটা বিপদ থেকে এই কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণ রক্ষা করবে আপনার নিকট কোনো জনের সহযোগিতার কারণে। এবং আপনি বড় ধরনের একটা পরিকল্পনা নষ্টর হাত থেকে আপনি মুক্তি পাবেন, কারণ এই পরিকল্পনা যদি নষ্ট হতো প্রচুর পরিমাণ অর্থ আপনার নাশ ঘটত, সেখান থেকে আপনি পরিত্রাণ পাবেন কোনো বন্ধুর সহযোগিতায় বা কারোর সঙ্গে সুসম্পর্ক থাকার কারণে। এবং আপনার জীবনসঙ্গিনীর বুদ্ধি পরামর্শে আপনি বড় ধরনের একটা ঝড় ও বিপদের হাত থেকে রক্ষাও পাবে কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণ। এবং আপনি আলোচনায় সফল, আপনি যে একটা কঠিন বিজনেস বা সমস্যা নিয়ে যে আলোচনাটা করছেন সেটা দারুণভাবে আপনি সফলতা অগ্রগতির দিক ধাবিত করতে আপনি পারবেন। আপনার ধৈর্য আপনাকে লক্ষ্যে পৌঁছে দেবে, আপনার মেধা, আপনার বোধগম্যতা আপনাকে একটা আসনে বসিয়ে দেবে এবং আপনার কাজের ধারা একটা আপনার রুটিরও অগ্রগতি দেখে বিপক্ষ দল চমকে উঠবে কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণ। তৎসঙ্গে আপনার কন্যা রাশি, কন্যা রাশি কাছের মানুষের কাছ থেকে আপনি দারুণ সহযোগিতা ও সমর্থন আপনি পাবেন এবং আপনার ধৈর্য প্রদর্শন, ধৈর্যর ফল আপনি কিন্তু পাবেন এবং আপনার মেধা ও বুদ্ধির আপনি পাবেন। মানসিক বিষয় আপনি ভারসাম্যতা বজায় রাখুন এবং আপনার শ্রদ্ধা ও বিশ্বাস শক্তি আপনি বৃদ্ধি করুন। আপনার মধ্যে শ্রদ্ধা ও ভক্তি বিশ্বাসটা যদি একটু ডাউনের দিকে যায় সেটাকে আপনি সামঞ্জস্যতা ব্যালেন্স রাখার চেষ্টা করুন, কারণ কন্যা রাশির জাতক ও জাতিকার সামনে কিন্তু তাদের খুব সুদিন অতিবাহিত আপনার হবে। তাদের ব্যবসা, তাদের বাণিজ্য, তাদের অগ্রগতি, তাদের আইনবিদ্যা, তাদের চিকিৎসাবিদ্যা দারুণ একটা সফলতার দিকে তারা কিন্তু অগ্রগতি হবে এবং আপনার একটা আইনবিদ্যায় আপনি কিন্তু একটা বড় ধরনের পরিকল্পনা আপনার কিন্তু বাস্তবায়নের দিকেও আপনার ধাবিত হবে কন্যা রাশির জাতক ও জাতিকাগণের। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।